জেলা পরিষদ নির্বাচন সাংবিধানিকভাবে অবৈধ বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ। মঙ্গলবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। মওদুদ বলেন, এটা আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসি বা বুনিয়াদী গণতন্ত্রের অনুরূপ। এ সময় বিশেষ অতিথি হিসেবে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ইনাম আহমেদ চৌধুরী, তথ্য ও গবেষণা সম্পাদক আজিজুল বারী হেলাল সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জেলা পরিষদের নির্বাচন হচ্ছে, এটা সম্পূর্ণভাবে সংবিধান পরিপন্থী। কারণ জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই সেই জেলা পরিষদে যদি নির্বাচন করতেই হয় তাহলে সকল মানুষকে ভোটাধিকার দিতে হবে সেই জেলার, তাদের তাদের সেই জেলা পরিষদ নির্বাচিত করার জন্য। এখন তারা যেটা করেছেন যে ওই সিলেক্টিভ যে ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদের চেয়ারম্যান মেম্বাররা মিলে, মানে ওই আইয়ুব খানের ওই যে কি বলে ওটাকে, বেসিক ডেমোক্রেসি।